মহান রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের জন্য রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি করে তোমাদের পূর্ববর্তীগণের প্রতিও ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো, আল্লাহকে ভয় করতে পারো, আল্লাহর বিধানকে মেনে চলতে পারো। সম্মানিত উপস্থিতি, রমজান মাস 12টি মাসের মধ্যে সর্বোৎকৃষ্ট উত্তম মাস। আর এই উত্তম মাসের কারণ হলো মহাগ্রন্থ আল কোরআন এ মাসে নাজিল হয়েছে। মহাগ্রন্থ আল কোরআনের পরবর্তী যে বিষয়টা সেটা হলো এক মাস রোজা। এই রোজাও এই রমজান মাসের জন্য নির্ধারণ করা হয়েছে। আবার এই রমজান মাসে শেষ দশকে শবে কদর, সেটিও এই রমজান মাসের মধ্যে নির্ধারণ করা হয়েছে। সুতরাং এই রমজান মাস আমরা যখন আমাদের ভাগ্যে যারাই পেয়েছি, যাদের সৌভাগ্য হয়েছে, সেই সৌভাগ্যবান ব্যক্তিবর্গ যাতে করে এই রমজান মাসের যেই কার্যক্রম সেগুলি আমরা নিজের মধ্যে প্রতিফলিত করতে পারি, পরিবারের মধ্যে সঞ্চালিত করতে পারি, প্রতিবেশীদের মধ্যে সঞ্চালিত করতে পারি, তথা দেশের সার্বিক কল্যাণে যাতে আমরা কার্যক্রম গ্রহণ করতে পারি এবং এর মাধ্যমে আল্লাহর ভয় আমাদের মধ্যে অর্জন করতে পারি, তাহলেই এই মাসের সার্থকতা আমাদের ভাগ্যে নসিবে জুটবে ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন রমজান মাসকে, আমার পূর্ববর্তী ভাই বলেছেন যে একটি নফল এবাদত করলে অন্য সময়ের একটি ফরজ এবাদতের সময় সমান নেকি দান করবেন। এটা কল্পনা করা যায় না যে একটি নফল এবাদত আর একটি ফরজ এবাদতের মধ্যে কত তফাৎ। আমরা সাধারণত দুনিয়ার জীবনে যে সমস্ত খেলাধুলা করি, সেখানে একটা ব্রোঞ্জ মেডেল এবং একটা গোল্ড মেডেলের মধ্যে যে কত তফাৎ, এটা আমরা ধারণা করতে পারি। কিন্তু একটা নফল এবং একটা ফরজের মধ্যে কত তফাৎ, এটা আমাদের ধারণারও বাইরে। সুতরাং সেই সুযোগটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রমজান মাসে করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। আমি তার আগে বলছেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি মানুষ সৃষ্টি করেছি এবং তার মধ্যে ভালো এবং মন্দ এগুলো তার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তার বিবেক ব্যবহার করে যে ভালো কাজ করবে সে নিজেকে পরিশুদ্ধ করল, অর্থাৎ সে তাকওয়া অর্জন করল। আর যে সেটা করতে পারবে না, নিজেকে বিলিয়ে দিবে যথাযথভাবে না করে সে নিজেকে নিজের খেয়াল খুশি মতন ব্যবহার করবে, চলাফেরা করবে, কাজকর্ম করবে, সুদ, ঘুষ, দুর্নীতি, জুলুম, অনাচার, অত্যাচার সব কিছুর মধ্যে জড়িয়ে থাকবে, সে কিন্তু ব্যর্থ। সুতরাং এই রমজানের শিক্ষা নিজেকে পরিশুদ্ধ করার শিক্ষা। আমরা যাতে ওই সমস্ত আল্লাহর বিধান বহির্ভূত কাজ থেকে নিজেকে সংযত রাখি, নিজেকে দূরে রাখতে পারি এবং আল্লাহর যে নির্দেশগুলো আছে সেই নির্দেশগুলো যাতে আমরা মেনে চলতে পারি, মেনে চলার অভ্যাস গড়ে তুলতে পারি, সেই জন্যেই এই রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল কৃপা। আসুন আমরা সবাই মিলে আমাদেরকে নিজেদেরকে পরিশুদ্ধ করার চেষ্টা করি এবং সাথে সাথে এক ভাই এক বোন অন্য ভাই বোনদের সহযোগিতায় পরস্পর পরস্পরের প্রতি এগিয়ে আসি। এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।